এখন থেকে আর কেউ কালো থাকবে না, সবার ত্বক হবে দুধের থেকেও সাদা ধবধবে। এখন থেকে পার্লারে যেয়ে টাকা খরচা করে ব্লিচ করা লাগবে না। গোসলের আগে মাত্র একটি উপাদান মিশিয়ে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। আর এই ফেস প্যাকটি ত্বকে একবার ব্যবহার করলে রোদে পোড়া কালচে দাগ, ব্রণের কালো দাগ, ছোপ, মেস্তা এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার কালো ত্বক ফর্সা হয়ে যাবে। এই ফেস প্যাকটি ত্বকে একবার ব্যবহার করলে আপনার কালো ত্বক এতটাই ফর্সা হবে যে দুনিয়ার সব কিছু ফেলে দিয়ে শুধু এটিই ব্যবহার করতে চাইবেন। আর এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের লাগবে আমন্ড, অর্থাৎ কাঠবাদাম। এখানে কাঠবাদাম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর যেটি করতে হবে, একটি পরিষ্কার বাটিতে এটি সারা রাতের জন্য ভিজে রাখতে হবে। যখন আমরা পেস্ট তৈরি করব তাহলে খুব ভালোভাবে এটি মিহি হয়ে যাবে। এরপর আমাদের লাগবে চাল। এখানে আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারবেন। এখানে এক মুঠো চাল পানি দিয়ে সারা রাতের জন্য ভিজে রাখতে হবে। যাদের হাতে সময় নেই তারা এটি চার থেকে পাঁচ ঘন্টা অ্যাটলিস্ট ভিজে রাখবেন। পরের দিন যেটি করতে হবে, একটি ব্লেন্ডার জারের মধ্যে খুব ভালোভাবে চাল আর বাদাম পেস্ট তৈরি করে নিতে হবে। যাদের ব্লেন্ডার জার নেই তারা এই কাজটি শিলপাটায় করবেন, তবে খেয়াল রাখবেন যাতে করে কোনো ঝাল না থাকে। এখন একটি পরিষ্কার বাটিতে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই চাল আর বাদাম থেকে যে মিল্ক তৈরি হবে, এই মিল্ক আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। এখন এই মিল্কের সাথে আমাদের মেশাতে হবে আর একটি উপাদান, আর সেটি হলো বেসন। এখানে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে মেশাতে হবে তেল। এখানে আপনারা ভিটামিন ই অয়েলও ব্যবহার করতে পারেন, আবার আলমন্ড অয়েলও ব্যবহার করতে পারেন। এখানে আমি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ আলমন্ড অয়েল। এখন আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি খুব ভালোভাবে মেশানোর পর একদম ক্রিমের মতো দেখতে লাগবে। এই ফেস প্যাকটি আপনারা সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার ব্যবহার করবেন। আর এটি যেভাবে ব্যবহার করবেন, সমস্ত মুখে, গলায়, হাতে খুব ভালোভাবে দিয়ে নেবেন। এরপর এটি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে মুখ খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। আর এটি একবার ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। আপনার ত্বকে থাকা কালো দাগ, ছোপ, মেস্তার দাগ এক নিমিষেই দূর করে দিবে। আপনার ত্বকের ভিতর থেকে ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে করবে টান টান এবং ত্বকের ভিতর থেকে করবে ফর্সা ও গ্লাস স্কিনের মতো চকচকে। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।